কবিতার আয়োজন পাট 2।
বাঁশবাগান ছেড়ে এখন ধান বনে আইছি, হঠাৎ করে আমি একখান কবিতা খুঁজে পাইছি। শীতের রাতে বেহান বেলায় ঘরে দিয়ে দৌড়, কবিতা লিখতে এসে এখন হয়েছে অনেক ভোর। বেহান বেলায় মোরগ ডাকে, শালিক ডাকে গাছে, কবি গুরু পাশে নেই, কবিতা কেমনে আসে?
কবিতাও মনে আসে, ছড়াও মনে আসে, যদি প্রিয় দর্শকেরা থাকে আমাদের পাশে।
দর্শকেরা পাশে আছে, সাপোর্ট দিচ্ছে ভালো, হঠাৎ করে কেন এখন অন্ধকারে আলো?
চোখ বুজলে অন্ধকার, চোখ খেলালে আলো। তোমার কবিতা শুনে আমার লেগেছে অনেক ভালো। অন্ধকার শেষ হয়েছে, সূর্য মামা উঠেছে, দিচ্ছে অনেক আলো। আশেপাশে দেখে মনে হচ্ছে পরিবেশটা খুব ভালো। এই শান্ত পরিবেশে মুক্ত বাতাসে কবিতা লিখতে নেই কোনো বাধা। এই ডার্বির দাম 5 থেকে 8 টাকা কি করে হলো দাদা?
যে পর্যন্ত বলেছো ওই পর্যন্ত থামো, বিড়ি সিগারেট বাদ দিয়ে মনোযোগটা এই কবিতার দিকে আনো।
ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও, কনের কথা কনে বললাম নেই আমার স্মরণ। হঠাৎ করে তুমি যখন করলে আমার বারণ, ঠান্ডা লেগে হাত পা আমার আটকে গেছে জ্যামে। বেশি কথা না বাড়িয়ে গেলাম আমি থেমে। কবিদের এই আয়োজনটা এগিয়ে নিয়ে চলো, বেশি কথা না বাড়িয়ে তুমিও কবিতা বলো।
হ্যাঁ, তাহলে তাই হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। দুটো কবিতা পাঠ করতে হবে নাকি? শীত গেল শীত এলো, দেখা হলো না তার, শীতের আগে বহুদিন অপেক্ষায় ছিলাম যার। হঠাৎ করে এখন আবার বেড়েছে বিড়ির দাম, ভুসাত করে এখন আমার মনে পড়লো তার নাম।
হ্যাঁ কবি খন্দক লাল, তোমার কবিতার ভিতর কেমন যেন রহস্য রহস্য ভাব, তুমি একটু খুলে কও দিনি।
খুলে যদি বলি বুঝে ফেলবে না মানুষ, তখন আবার বলবে না কবি তো না যেন অমানুষ।
মানুষ বলুক অমানুষ বলুক, কবিতা হয়েছে ভালো। কারোর কথায় কান্না দিয়ে তুমি কবিতা বানিয়ে চলো।
ধনী বলেন গরিব বলেন শীত সবারই লাগে, অসহায় দরিদ্রদের উপর খেয়াল রাখা উচিত শীত আসার আগে। শীত বস্ত্র কেনার মতো সামর্থ্য যাদের নেই, শীত আসার আগে সবাই তাদেরই পাশে দাঁড়াই। শীতের সময় ঠান্ডা লেগে গরিবেরাই মরে, ধনীরা তখন আরাম করে তাদেরই বানানো ঘরে।
বাহ কবি বাহ, তোমার কবিতা ইমোশনাল বলে গেলে অনর্গল। এখন তোমার কবিতা বাদ দাও, আমার কবিতা শোনো।
চাঁদনি রাতে হেরিকেন হাতে যখন আমি ঘুরি, মাজায় আমার গোজা থাকে মস্ত বড় ছুরি। কখন কেম্মাই বিপদ ঘটে বলা তো যায় না, ছুরিকান বাড়ি রেখে আসি এ মনটাও আমার চায় না।
তোমার হাতে হেরিকেন মাজায় ছুরি, রাত বিরাত আমিও ওই রাস্তা দিয়েই ঘুরি। কবি মস্তক লাল, তুমি তোমার সেফটি যেভাবে নাও, বাপু আমার ভুল হয়েছে ক্ষমা করে দাও।
এই দাঁড়াও দাঁড়াও কবি, তুমি যদি এখান থেকে ওঠো তোমাকে আমি জখম করে দেয়ালে টানিয়ে দেব তোমারই প্রতিচ্ছবি। এখন ঠান্ডা হয়ে বসে যাও আর কবিতা শুরু করে দাও।
কবিতা তো আর ভোসাত করে আসে না আমার মনে, তবুও যা বলি মানুষজন ওই অগ্রাহ্যকেও শোনে। কবিতা কর আগে আমি দড়িতে দিলাম গিরু, কবিতা কর সময় সবাই আমার দিকে ফিরু। আতা লতা কমলা ফুল, কবিতার প্রথমে কলাম ভুল। কবিতা কলাম না কলাম ছোড়া, যে পর্যন্ত হয়েছে ওই পর্যন্ত থাকবে বাবা।
কবিতা তুমি যেভাবে পাঠ করলে কবি খন্দক লাল, এভাবে পাঠ করলে তোমার জেল হবে আজন্মকাল।
ডার্বি 8 টাকা, শেখ 12, লাকি 15। কবিতার আয়োজন তৃতীয় পাঠ নিয়ে ফিরে আসবো আবারও। আজকের মতো নিলাম বিদায়, থাকেন আমাদের পাশে। ডার্বির দাম যেন আবারও আগের জায়গায় ফিরে আসে।